অনুরাগের ছোঁয়া দীপা সানায়নাকে বলে যে অলিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি যা জানো সত্যি করে আমাদেরকে বলো। তখন সানায়না বলে যে অলি যখন এখান থেকে বেরিয়ে যায় তখন ওর পেছন পেছন সায়নও বেরিয়ে যায়। তখন দীপা বলে যে সায়নকে তুমি এক্ষুনি ফোন করো। সায়নকে ফোন করলে সায়ন ফোন তোলে না, বলে যে ওর বাবা একজন অনেক বড় বিজনেসম্যান। ওর বাবার নামটা শুনে জয়ী তার বাবাকে ফোন করে বলে যে তুমি এই লোকটাকে চেনো, আসলে অলিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখনই সাক্ষ্যদীপ বলে যে আমি চলে আসছি, তুমি একটু অপেক্ষা করো। পুলিশ স্টেশনে দাঁড়িয়ে সূর্য জানতে পারে যে সোনার ফোনটা পাওয়া গেছে। এদিকে সাক্ষ্যদীপ যখন ইমার্জেন্সিতে বাড়িতে ফিরছে তখনই রাস্তায় একটা অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য সাক্ষ্যদীপকে সেখানে অপেক্ষা করতে হয়। এদিকে মিশকা গাড়িতে বসে নিজের লোকদের দিয়ে সোনার খোঁজ চালায়। দীপা রূপাকে নিয়ে যখন মিস্টার দেশপান্ডের বাড়িতে আসে তখনই জয়ী বলে যে আমি কোনো কিছুতেই ভয় পাই না মা, আমার বোনকে বাঁচানোর জন্য আমি যা খুশি করতে পারি। তখনই দীপা বলে যে বোন? রূপা বলে ও আমার বন্ধু হয়, কিন্তু আমার বোনের থেকেও তো কোনো অংশে কম নয়। এদিকে মিস্টার দেশপান্ডে যখন জানতে পারে তার ছেলে কি কাণ্ড করে এসেছে, সে তার ছেলেকে একটা চড় মেরে বলে যে এরকম ভুল যেন জীবনে আর কোনোদিন না করো। এরপরে সে সামলে নেবে বলে সায়নকে সেই জায়গা থেকে চলে যেতে বলে। এদিকে দীপা চলে আসে মিস্টার দেশপান্ডের বাড়ির সামনে, চিৎকার করতে শুরু করে যে আমি তো আমার মেয়ের খবর না নিয়ে এখান থেকে যাব না। সায়নের বাবা তারপরে দীপার কাছে এসে বলে যে আপনার মেয়ে কোথায় আছে সেটা আমি কি করে জানবো। তখন দীপা বলে যে আপনার ছেলে সায়ন আমার মেয়ের সঙ্গে ছিল। তখনই মিস্টার দেশপান্ডে বলে যে আমার ছেলে তো আমার সাথেই বাড়িতে রয়েছে, এইভাবে আমার বাড়িতে এসে আমাকে ডিস্টার্ব করতে শুরু করেন তাহলে আমি কিন্তু আপনার উপরে ট্রেসিং পাসের কেস দিয়ে দেব। সূর্য যখন দীপাকে ফোন করে বলে যে সোনার ফোনটা পাওয়া গেছে, ওর লোকেশন ট্র্যাক করা হয়ে গেছে, হয়তো ওকে আমরা খুঁজে পেয়ে যাব। এদিকে রূপা ভাবছে যে তাহলে মিশকা আন্টি কিছু করেনি তো। সঙ্গে সঙ্গে রূপা মিশকাকে ফোন করে বলে যে তোমার কথা মতো কিন্তু আমি চুপ করেছিলাম, তুমি কিন্তু আমার হিংসিকুটির কোনো ক্ষতি করবে না। মিশকা বলে তোমার কি আমি এতই খারাপ বলে মনে হয়? তুমি ভাবো না যে আমি আমার বাবার উপরে রাগ করেছি বলে আমি নিজের পরিচয় আমার বাবাকে দিতে পারবো না। এ বলে ফোনটা রেখে দেয়। মিশকা বলে এত দূর, আমি তো বলছি আমি কিছু করিনি। তখনই মিশকার লোক ফোন করে বলে যে সোনাকে খুঁজে পাওয়া গেছে। এদিকে চারু বাড়িতে একটা চিঠি লিখে সোনাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে দীপা রাস্তায় সোনার একটা জুতো পরে থাকতে দেখে তখনই সূর্যকে চিৎকার করে বলে যে তার মানে সোনা এখানেই কাছাকাছি আছে। দীপা একটু দূরে গিয়ে দেখতে পারে যে সোনা সেখানে পড়ে আছে। দীপা তার কাছে দৌড়ে যাবে, তখনই সেখানে দুটো গুন্ডা দাঁড়িয়ে থাকে। তারা মিস্টার দেশপান্ডেকে ফোন করলে মিস্টার দেশপান্ডে বলে যে মেয়ে থেকে ডাম্প করে দাও যদি মেয়েটা মরে গিয়ে থাকে। দীপা ছুটে সোনার কাছে যাবে, তখনই গুন্ডাগুলো দীপাকে আটকে দেয়। দীপা তাদের সঙ্গে পেরে ওঠে না। সেই লোকগুলো দীপাকে বন্দুক দিয়ে গুলি করার হুমকি দেয়। তখনই সূর্য আসে, সে লোকগুলোর সাথে মারামারি করে। এসব কিছুর মাঝখানে সোনার একটু একটু করে জ্ঞান ফিরে আসে। সোনা দেখতে পারে তার বাবা আর মা তার জন্য কিভাবে লড়াই করছে। সবার চোখের আড়ালে মিশকা সোনার কাছে পৌঁছে যায়। এদিকে দীপা যখন দেখতে পারে সোনা সেখানে নেই, তখন সূর্যকে বলে যে আমি তো সোনাকে এখানেই দেখেছিলাম। তখনই জয়ী ভাবে তাহলে সোনাকে নিয়ে যেতে মিশকা আন্টি আসেনি তো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।